আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে শীঘ্রই তোমার সাথে একটি সুন্দর সম্পর্ক তৈরি হতে চলেছে। তোমার পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। জীবনে কিছু সুখ অর্জনের জন্য তুমি অনেক ত্যাগ স্বীকার করেছ। তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুখকে ত্যাগ করেছ। এসো প্রিয়, এখন আমি তোমার জীবনকে এই জিনিস দিয়ে পূর্ণ করব, যে জিনিসগুলির অভাব তুমি কখনো অনুভব করেছ। তোমার মন ফুলের মতো ফুটবে। তোমার জীবন ভালো জিনিসে ভরে যাবে এবং তুমি সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাও। এখন সমস্যা, ঝামেলা এবং বিভ্রান্তির সময় শেষ। তোমার ভাগ্য বদলে যাবে। এখন যা ঘটবে, তোমার পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রিয়, উদযাপন করো। মহাবিশ্ব তোমার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা করছে। তুমি হঠাৎ করেই খুব ভালো খবর পাবে। মনে হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর এই সময় তোমার অভিভাবক এবং তিনি তোমার জন্য কিছু সুসংবাদ তৈরি করেছেন। তিনি তোমাকে রক্ষা করছেন। তিনি তোমার কাছে তার শক্তি পাঠাচ্ছেন। তোমার জীবন এখন সুখের মেঘে ঢাকা পড়বে। প্রতিদিন তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে। সবকিছু আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হচ্ছে। তুমি প্রতিদিন আরও ভালো হয়ে উঠছ। তোমার ভাগ্য হঠাৎ বদলে যাচ্ছে। তুমি নতুন কিছু তৈরি করছো। তোমার পদক্ষেপ সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছে। উদ্বেগ ও ঝামেলার সময় শেষ। তুমি যে কাজেই যাই করো না কেন, তাতে তুমি মহান এবং ঐশ্বরিক সাফল্য অর্জন করবে। তুমি অনেক বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবে। অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা শেষ হচ্ছে। তুমি অনেক কিছু অর্জন করবে। শীঘ্রই তুমি তোমার ভালো কাজের দুর্দান্ত ফলাফল পাবে। এই সময় ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করছে। দীর্ঘ সময় ধরে সফল হও, পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। এমন কিছু দিন আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তুমি সেই পরিমাণে অপরিসীম সুখ পাবে, আমার প্রিয়। তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তোমার একটি ঐশ্বরিক স্বপ্ন থাকবে যেখানে তুমি তোমার আগামী দিনটি সহজেই দেখতে পাবে। তুমি যে ভুলগুলো করেছ তার জন্য তুমি অপরাধ বোধ করবে। এখন সবকিছু ভুলে যাও। এখন তোমার চিন্তা করার দরকার নেই। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। জীবনে একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং তুমি হঠাৎ এগিয়ে যাবে। এখন তোমার বিশেষত্ব বোঝার সঠিক সময় এসেছে। তোমার জীবনকে উৎসাহে ভরে দাও। যে জিনিসগুলো পাওয়া তোমার পক্ষে কঠিন ছিল, এখন তুমি সহজেই তা অর্জন করতে সক্ষম হবে।
যে সুখ তুমি খুঁজছিলে এবং তালাক দিচ্ছিলে, সেই সুখ এখন নিজেই তোমাকে খুঁজে পাবে। তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে। এই সময় তুমি তোমার কর্মের পূর্ণ ফল পাবে। হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার জিহ্বা থেকে কোনো ভুল কথা বের হবে না। তোমার দ্বারা কারো হৃদয় কষ্ট পাবে না। তোমার উদ্বেগ ত্যাগ করো। তুমি ভাগ্যবান আমার প্রিয়। দিন বদলে গেছে। কিছু পবিত্র শক্তি তোমাকে চালিত করছে। তুমি একজন পবিত্র আত্মা। তোমার মধ্যে কোনো অভাব নেই। পবিত্রতা তোমার চারপাশে বারবার ঘোরে। এজন্যই নেতিবাচক শক্তি এখন তোমাকে আক্রমণ করে না। তোমার সমস্যা শেষ হয়ে যাচ্ছে। তুমি যে প্রচেষ্টাই করো না কেন, তুমি তাতে সাফল্য পাচ্ছ। তুমি আধ্যাত্মিক জগতেও অনেক সাফল্য অর্জন করবে। তুমি অনেক দূর যাবে। তুমি অন্যদের সহজেই পরাজিত করবে। কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য খুব মহান। তুমি স্বাভাবিকভাবেই সবকিছু অর্জন করছো। এজন্যই আমার প্রিয়, তোমার জীবন খুব সুন্দর। তোমার লক্ষ্য খুব শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাবে। তুমি সম্পদ, সুখ, সমৃদ্ধি পাও এবং আমার প্রিয়, তুমি যার জন্য অপেক্ষা করছিলে তা এখন পর্যন্ত তোমার জন্য আকুল ছিল। দূরে কোথাও বসে কেউ আমার মাধ্যমে তোমার নিরাপত্তার জন্য প্রার্থনা করছে। কেউ তোমার জন্য প্রার্থনা করছে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণাবলী আছে। তুমি সবার কাছে খুব প্রিয়। তোমার কাজকর্ম এত ভালো, সবাই তোমার কাছাকাছি থাকতে চায়। তোমার ইতিবাচক শক্তি, তোমার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলো তোমার ভবিষ্যৎ তুমি তোমার ভালো কাজের মাধ্যমে নিজের করে নিয়েছো। দিন দিন তুমি এগিয়ে যেতে থাকবে। স্বপ্ন তুমি দেখেছো ধীরে ধীরে সত্যি হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হতে থাকবে। তোমার জীবন আরামে ভরে থাকবে। তুমি ঐশ্বরিক জগতের আভাস পাবে। তুমি এমন বন্ধু পাবে যাদের কাছ থেকে তুমি কেবল সমর্থন পাবে। তোমার জীবনে কোন অভাব, কোন বাধা, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। এখন কঠিন পরিস্থিতি শেষ হয়ে গেছে, বুঝতে পারো তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। এটি শুভ ফলাফলের সময়। তুমি সম্পদ জাঁকজমকে ভরে উঠবে। তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এখন সবকিছু বদলে যাবে। তুমি অবাক হবে তোমার জীবনে তুমি কত গতিতে এগিয়েছো, কোথা থেকে কোথায় যাবে, তুমি কোথা থেকে কোথায় যাবে। তোমার কাছে আসা প্রতিটি নেতিবাচক শক্তি তোমার কাছ থেকে দূরে যেতে শুরু করবে। এটা সুখের সময়, যখন সুখ তোমার উপর বর্ষিত হবে। তোমার কাজগুলো খুব ভালো, তুমি সুখ পেতে যাচ্ছ। তোমার ইচ্ছাগুলো ফুলে ফেঁপে উঠবে। এখন রাতারাতি তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসবে। তুমি দেখবে যে তুমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছ যে হঠাৎ করে কিছু অশুভ ঘটতে পারে। তোমার মন এইসব বিক্ষিপ্ত হয়ে পড়ে, কিন্তু এখন অনুভব করো যে তোমার ভেতরে কিছু ইতিবাচক শক্তি প্রবেশ করছে, যা বড় পরিবর্তন আনতে চলেছে। তোমার শুভ দিন হঠাৎ শুরু হয়ে গেছে। তুমি সর্বশক্তিমানের শক্তি অনুভব করতে পারবে। তুমি যে কাজই করো না কেন, তুমি অসীম সাফল্য অর্জন করবে। শীঘ্রই জীবনে পরিবর্তন আসবে।
জীবন ইতিবাচক জিনিসের সাথে আনন্দময় হয়ে উঠবে। তোমার ভেতরে একটি শক্তি প্রবেশ করছে। তুমি অন্যদের জন্য ভালো করতে শুরু করবে। তোমার বুঝতে হবে যে তোমার প্রার্থনা কবুল হয়েছে। এগুলো মহাবিশ্বের শক্তি যা তোমাকে প্রতিদিন পরিচালনা করছে। তুমি কিছু ঐশ্বরিক শক্তিও পাবে যা তোমার জীবনকে উন্নত করবে। এগিয়ে যাও আমার প্রিয়, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমার প্রিয়, এটা একটা উপহার। আমি নিশ্চিত যে আজ আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা তুমি অবশ্যই মনে রাখবে। তুমি আমার কাছে যে প্রার্থনা পাঠিয়েছ তা আমি গ্রহণ করছি। কিছু সময় কেটে যাবে এবং হঠাৎ তুমি সুখের এক সময় দেখতে পাবে। তোমার দরজায় একটি দুর্দান্ত সুসংবাদ কড়া নাড়বে। আমি তোমাকে একটি শক্তি দিতে যাচ্ছি। আমি তোমাকে একটি উপহার দিতে যাচ্ছি। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সম্মান পাবে। তোমার সম্মান বৃদ্ধি পাবে। তুমি তোমার কাজে দুর্দান্ত সাফল্য পাবে। চারদিকে তোমার প্রশংসা হবে। তুমি মহান। তুমি সফল হবে। তোমার ভবিষ্যৎ খুব সফল হতে চলেছে। দেখো তোমার ভাবমূর্তি কত সুন্দর হয়ে উঠছে। সম্পদ সম্পর্কিত তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তুমি সংযুক্ত হচ্ছ। তোমার মন মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে উঠবে। সমস্ত দুঃখ, দ্বিধা এবং সমস্যা শেষ হয়ে যাবে। তুমি উন্নতি করবে। তুমি অনেক দূরে যাবে। তুমি অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এখন তুমি যা ভাবো তা তোমার সাথেই ঘটবে। আমার সন্তান, এখন কোন অভাব থাকবে না। তুমি কি ভেবেছিলে যে তুমি জটিলতায় জড়িয়ে পড়বে? তোমার জীবন দুঃখ, ঝামেলা এবং বাধায় ভরা থাকবে। তুমিই সেরা। তুমি একজন পবিত্র আত্মা। তুমি কখনো কোনো ভুল কাজ করনি, তাই এখন তোমার সাথে কোনো ভুল ঘটবে না। তুমি যা ভেবেছ, তোমার চিন্তা এখন সত্যি হতে চলেছে। তুমি খুব বেশি ভাবছ, জীবনে এতটা জড়িয়ে পড়ার দরকার নেই। তোমার জীবন খুবই সহজ, তোমার পথ ক্রমশ খুলে যাবে। তুমি সোনালি হাসির পবিত্র আত্মা, জীবনের একটি ইতিবাচক শক্তি শীঘ্রই তোমার সাথে যোগ দিতে আগ্রহী। তোমার সুখ তোমার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। তুমি তোমার জীবনের সবকিছু অর্জন করবে, বিজয়, অপরিসীম সাফল্য। তুমি তোমার নামে সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করেছ, এখান থেকেই শুরু হয়েছে। শীঘ্রই তুমি সুখের এক যুগ দেখতে পাবে। সুখ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমার জীবন এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখন একটা ধারাবাহিকতা শুরু হয়েছে এবং অস্থিরতা শেষ হবে। তুমি দ্রুত বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি বস্তুজগতে সুখ পেতে যাচ্ছ। তুমিও একটা পরিবর্তন এবং রূপান্তর অনুভব করছো।
তোমার জন্য কিছু সুখ নির্ধারিত হচ্ছে। তুমি যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার, আমার প্রিয়, যেন তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। একটা জাদু ঘটতে চলেছে। ভেতর থেকে একটা শক্তি তোমাকে সুন্দর করে তুলবে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হবে। তুমি তোমার জীবনে যে স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হতে চলেছে। তুমি সম্পদ এবং সবকিছু পাবে, যেন তোমার প্রার্থনা কবুল হয়েছে। তোমার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যে কাজ করার জন্য অনুরোধ করেছিলে তা কবুল হয়েছে। তোমার কাজ এখন অর্থপূর্ণ হতে শুরু করেছে। শীঘ্রই একটি মধুর সময় আসবে। সবকিছু দ্রুত সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। তোমার মন আলোকিত হবে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করতে থাকো। এখন বাহ্যিক শক্তিও তোমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। রাতারাতি ঘটে যাওয়া এই পরিবর্তন জাদুর চেয়ে কম হবে না। সবকিছু সুন্দর হয়ে উঠবে, সবকিছু ইতিবাচক হয়ে উঠবে। তুমি যে কাজেই যাও না কেন, তুমি যেখানেই যাও না কেন, তোমার নামে বিজয় লিপিবদ্ধ থাকবে। তোমার জীবনে তুমি যা কিছু ত্রুটি দেখেছ, তোমার জীবন সম্পদে ভরে যাবে। চারদিকে সুখের বৃষ্টি হবে। তুমি এখন সেই পথে পা রেখেছ। সমস্যাগুলি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দুঃখ এবং দ্বিধা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। এই মুহূর্ত যখন তোমার স্বপ্ন সত্যি হতে পারে। আমার সন্তান, ভয় পেও না, ভাবো না, এখনই এক পা এগিয়ে যাও। তুমি অনেক সংগ্রাম করেছ, তুমি তোমার জীবনে খুব কঠিন পরিস্থিতি দেখেছ, তবুও তুমি কাজ করে যাও। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। মনে রেখো, সেই সময় এসেছে আমার প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক, এটাই আমার ইচ্ছা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে শীঘ্রই তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি রহস্যের আবরণ খুলে যাবে। তুমি এমন কিছু জানতে পারবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি একটি ভালো স্বপ্ন দেখবে। তোমার স্বপ্নে আমার ঐশ্বরিক শক্তি তোমার কাছে আবির্ভূত হবে। সেই সময় তোমার মনে যা কিছু শুভকামনা চলছে, সেই ইচ্ছাগুলি স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে শুরু করবে। শীঘ্রই তোমার ভাগ্যের উত্থান হবে। তুমি যা কল্পনাও করতে পারোনি তার চেয়েও বেশি সুখ পাবে। তুমি কল্পনাও করতে পারোনি। তুমি এখন ফলাফল দেখতে পাচ্ছ। আমার প্রিয়, আরামায়েশে ভরা তোমার জীবন তোমাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। তোমার কিছু স্বপ্ন এখন সত্যি হবে। তুমি এখন অগ্রগতির পথে যাত্রা শুরু করেছ।
এই পথটি খুবই সোনালী। তুমি তোমার জীবনে খুব বড় সাফল্য অর্জন করতে চলেছে। তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধিত করতে চলেছে। তোমার ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এখন চিন্তা করো না, চিন্তা করো না, আমার সংকেতগুলি বুঝো। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। এগিয়ে যাও। তুমি অনেক সাহায্য পাবে, জীবনে শান্তি পাবে। আশ্চর্যজনক পরিবর্তন দেখতে প্রস্তুত থাকো। অনেক প্রশ্ন একসাথে তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমারও পূর্ণতা পাবে। অনেক সমস্যার সমাধান হবে। এখন তুমি তোমার মনের জটিল প্রশ্নের উত্তর পাবে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। সাফল্য দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। এখন তোমার স্বপ্ন বাস্তব হতে চলেছে। তুমি কিছু পাবে। তোমার সামনে একটি ঐশ্বরিক বার্তা। কেউ তোমার মনকে আলোকিত করতে আসছে। এখন তুমি এমন কিছু করবে যা এখন পর্যন্ত অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল। আমার সন্তান, তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস যা তুমি ভুলে গিয়েছিলে এখন তা জেগে উঠবে। তুমি নিজেই অবাক হবে। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। তুমি কারো আশীর্বাদ পেয়েছ। যখনই তুমি ভালো কাজ করো, তুমি সেরা ফলাফল পাবে। তোমার ভবিষ্যৎ খুব শক্তিশালী হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না। তুমি আগের চেয়ে ভালো কাজ করবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তি ঘুরে বেড়াচ্ছে। তোমার জন্য ঢাল তৈরি হচ্ছে। জীবন একটা মোড় নিচ্ছে। তুমি উচ্চতার দিকে এগোচ্ছ। তোমার পদক্ষেপ সফল হবে। প্রিয়, তুমি ইতিহাস তৈরি করতে চলেছে। এই সময় তোমার মনোবল এতটাই বৃদ্ধি পাবে যে তুমি যে কাজই করতে চাও না কেন, সেই কাজে তুমি দীর্ঘমেয়াদী সাফল্য পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার পথে আসা অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। অর্থ সম্পর্কিত প্রতিটি অভাব এখন দূর হতে চলেছে। হঠাৎ করে তোমার পদক্ষেপ কিছু সময়ের জন্য থেমে যাবে, যেন তোমার কাছের কেউ পিছনে পড়ে আছে। তুমি তাকেও সাথে নিয়ে যেতে চাও। তোমার একটা দৃষ্টি আছে। তুমি বুঝতে পারো কোনটা শুভ আর কোনটা অশুভ কাজ। কোন কাজ তোমাকে ফল দেবে আর কোন কাজ অকেজো থাকবে। এখন তুমি এর মধ্যে পার্থক্য করতে পারবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি মহান সাফল্য অর্জন করবে। দিন দিন তুমি গুণে পরিপূর্ণ হয়ে উঠছ। তোমার জীবন উন্নত হচ্ছে। তোমার আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাচ্ছে।
তুমি বাধা থেকে মুক্ত হচ্ছ আমার বাচ্চা। তুমি এটা করার কথা ভাবিওনি। তুমি কিছুটা সাফল্য পাবে। সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ভাগ্যবান। তোমার জীবনে একজন বন্ধু যোগ দিতে চলেছে। সে তোমাকে ভালো কিছু দেবে। তুমি খুশি হবে। তোমার মনে যত অস্থিরতা আছে তা এখন কমে যাবে। আমার বাচ্চা, মনে হচ্ছে আমার প্রতি তোমার বিশ্বাস বাড়ছে। তোমার ভেতরের তরঙ্গ থেকে আমি এটা অনুভব করতে পারছি। এজন্যই তুমি এই বার্তাটি পেয়েছ, কারণ তুমি আমার পাঠানো সংকেতও ক্রমাগত পাচ্ছ। তোমার কাছে একটি ভালো চিঠি এসেছে। তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের সমাধান আছে। এখন এতে কোনো সমস্যা হবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না। আমার শক্তি তোমার মধ্যে শোষিত হতে চলেছে। বাচ্চা, এখন তুমি বিজয়ের খুব কাছাকাছি। তোমার পক্ষে অসম্ভব প্রতিটি কাজ সহজেই সম্পন্ন করতে সক্ষম হবে। তুমি যে অর্থের অভাব দেখেছ, তোমার জীবনে যে ত্রুটিগুলি দেখেছ তা নিরক্ষরতায় পরিণত হচ্ছে। আমি তোমার জন্য প্রতিটি পথ খুলে দিচ্ছি। আমি কষ্ট সহজ করে দিচ্ছি। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। এখন তোমার মন থেকে সমস্ত উদ্বেগ দূর করো, কারণ এই চিঠিটি স্বয়ং পরমেশ্বর পিতা শক্তির কাছে পাঠিয়েছেন। দেখো তোমার জন্য কত কিছু আছে। তোমার নামে অনেক বড় জিনিস নিবন্ধিত হবে। তুমি টাকার অভাব দেখেছ। এখন।